তো গাইজ, আমাদের স্কুলে অর্ধবার্ষিক পরীক্ষা গত দুই দিন আগে শেষ হয়েছে। তো এখন আমরা খাতাগুলো দেখতেছিলাম। তো খাতা দেখতেছিলাম, হঠাৎ করে আমার এই খাতাটা নজরে পড়ে যে মেয়েটা পঞ্চাশে পঞ্চাশ পেয়েছে। একটু ভাবেন, একটা মেয়ে কতটা ব্রিলিয়ান্ট হলে এবং তার হাতের লেখা কতটুকু সুন্দর হলে সে পঞ্চাশ পঞ্চাশ পেতে পারে, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আমি আজকে এই ভিডিওটা করছি। একটু দেখেন, এই মেয়েটা ক্লাস সেভেনে পড়ে, আর এই বিষয়টা হচ্ছে কৃষি শিক্ষা। তো মূলত আমি কৃষি শিক্ষা নেই না, আমি হচ্ছে মূলত একজন ইংলিশ টিচার। তো আমাদের স্কুলে কৃষি শিক্ষা স্যার না থাকার কারণে আমি এই বিষয়টা তাদের গত তিন মাস ধরে নিচ্ছি। তো এখন অর্ধবার্ষিক পরীক্ষাতে এই মেয়ে পঞ্চাশে পঞ্চাশ পেয়েছে। এখন আপনারা দেখাবো আপনাদেরকে আমি সে কেন পঞ্চাশে পঞ্চাশ পেল। দেখেন, তার যদি আপনারা এক নাম্বার এই যে কোয়েশ্চেনটা দেখাই, তো লেখার মধ্যে কতটা ডিফারেন্ট দেখেন। এক নম্বর প্রশ্ন উত্তর কি সুন্দর করে ক লেখার পর একটা স্পেস দিয়ে কিন্তু সে লিখছে। এখন এই যে সে জানে প এর মধ্যে কিন্তু পূর্ণ মাত্রা নাই, দেখেন প এর উপরে কিন্তু মাত্রা নাই, কত সুন্দর করে কোনো ভুল নাই প্রাকৃতিক কারণে দেখেন কিভাবে সে লিখছে। এবং আপনাদেরকে যদি আমি আরো দেখাই একটু পরের পেজে, অর্থাৎ একটু দেখেন আপনি এই যে তার লেখাগুলোর মধ্যে আপনি যদি একটু ভুল ধরতে পারেন, এই যে সংরক্ষণ লেখাটা, সে এই সংরক্ষণের সর্বশেষ মূর্ধন্য পরে সে কিন্তু এই যে মূর্ধন্য এবং ক্ষীয়টা একত্রে মিক্স করে লেখে না, সে কিন্তু একটু গ্যাপ করে লিখছে। অর্থাৎ সে জানে মূর্ধন্যের উপরে কোনো মানে মাত্রা নাই, এই জন্য সে কিন্তু একটা ডিফারেন্ট করে লিখছে। একটু প্রত্যেকটা দেখেন আপনি এর মধ্যে কোনটা দেখবেন, প্রত্যেকটার মধ্যে তার একটা ওয়ার্ডও আমি ভুল পাইনি। অর্থাৎ কোনো একটা ওয়ার্ডে যে তাকে আমি কাটা দেবো বা এক মার্কস কাটবো, সেটা কিন্তু তার হাতের হাতের মধ্যে আমি পাইনি। এই যে নিধন বানান একটু দেখেন, এই যে ধয়ের মাঝখানে তারপরে কিন্তু সে কিন্তু মাত্রাটা দেয় নাই, মানে সে জানে ধয়ের মধ্যে মাত্রা নাই, সে কিন্তু ধোয়াটা দেখেন একটু লেখার মধ্যে কত সুন্দর করে ধোয়া মাঝখান থেকে কিন্তু সে লিখছে। অর্থাৎ তার হাতের লেখা একটু দেখেন আপনারা কতটা সুন্দর হাতের লেখা, কত গুছালো হাতের লেখা, প্রত্যেকটাতে দশে দশ। এখানে দেখেন গ, তারপরেও সে কিন্তু এটাতেও দশে দশ পেয়েছে। অর্থাৎ একটা কথা মনে রাখবেন, একটা শিক্ষক কখনোই চায় না একটা স্টুডেন্ট কম পাক। একটা স্টুডেন্টের ফোকাস দেয় একটা শিক্ষক তার হাতের লেখার উপর এবং তার নির্ভুল হাতের লেখা, অর্থাৎ তার হাতের লেখাটা কি নির্ভুল আছে কিনা এবং হাতের লেখাটা কত সুন্দর, এটার উপর ডিপেন্ড করে সে মূলত একটা টিচার একটা স্টুডেন্টকে নাম্বার দেয়। অর্থাৎ এই স্টুডেন্টের কোনো একটা ওয়ার্ডের মধ্যে আমি একটা ভুল পাইনি। আপনারা কি কোনো ভুল লক্ষ্য করছেন কিনা অবশ্যই জানাবেন। তো এই স্টুডেন্টরা মূলত পঞ্চাশে পঞ্চাশ পেয়েছে। তো আমি আশা করছি আপনারা লেখার সময় এরকম সুন্দর করে লিখবেন, তাহলে শিক্ষক মূলত নাম্বারটা দেয় তার হাতের লেখার উপর ডিপেন্ড করে। অবশ্যই আপনার হাতের লেখা যদি সুন্দর হয় আপনি পরিপূর্ণ মার্কস পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে যদি এরকম আরো কোনো খাতা দেখি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।